এই দেখো, সকালবেলায় মা বুনি আমি সব সেজে নিয়েছি। এই দেখো আমার সাজটা, টিপ পরেছি। আই প্লুটো, তুই এখনো চলাস না তো মার দিকে? আমি এখন যাব মায়ের সাথে, তুই এখন কোথায় যাবি? অবশেষে গাড়িতে উঠে পড়েছি। পুটুস পুলুটো এখন বাড়িতেই থাকছে। গাড়িতে উঠা মানে বোনের আবার এই জুজু, খালি বলবে জুজু দাও, জুজু দাও, দিয়ে এই বোতলটা নিয়ে বসে পড়বে। দেখো দেখিনি, গাড়িতে উঠলে কি খেতে হয় বলো, ওকে কে বোঝাবে? যাক, আর কতদূর জানি না, দুধু বুনি শেষ, মানে বুনি দুধু এখনো শেষ হতে চললো, কিন্তু আমরা গন্তব্যে এখনো পৌঁছাতে পারলাম না। বলছি মা, ও মা, উফ, এ তো দেখছি ফটো তুলতেই ব্যস্ত। এই এই ক্যামেরাটা দূরে করো, ক্যামেরাটা দূরে করো, এত কাছ থেকে আমার ফটোটা নিও না, মুখটা ধ্যাবড়া উঠবে। আহা হা মা, ক্যামেরাটা দূরে করো, হ্যাঁ হ্যাঁ দূর থেকে তোলো, আমার মুখটা ধ্যাবড়া উঠবে না আলো। ও বাবা, কোথায় যে যাচ্ছি? ও মা, বলছি কোথায় যাচ্ছি গো মা? হ্যাঁ কোথায় যাচ্ছি? এ বুনি, বুনি রে, বলছি কোথায় যাচ্ছি রে? এ বুনি গা ঘেসে একটু বসি। বলছি বুনি কোথায় যাচ্ছি রে? কি জানি বাবা কোথায় যে নিয়ে যাচ্ছে, কিছুই বলছে না। কে জানে আবার ডাক্তারের কাছে নিয়ে গিয়ে প্যাঙ্ক দিয়ে দেবে কিনা। চিন্তা তো কম নয় গো। আর এই মহিলাকে বিশ্বাস করাটাও এখন খুব দুষ্কর যেন, কখন যে মাথায় হাত বুলিয়ে নিয়ে গিয়ে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে পেছনে প্যাক দিয়ে দেবে বুঝতেই পারবো না। ও ঘুম চলে এলো, ভালো লাগছে না, কখন পৌঁছাবো? চারিদিকে কিরকম চিকেন চিকেন গন্ধ। ও বাবা, বুনিকে দেখো, চোখে রোদ লাগছে বলে আবার কত স্টাইল। বাবা বুনি, চিন্তা করিস না, তোকে একটা সানগ্লাস কিনে দেবো, মেলা বসুক, মেলা থেকে কিনে দেবো, ঠিক আছে? হ্যাঁ বলছি চারিদিকে কিরকম চিকেন চিকেন গন্ধ পাচ্ছি না মা? হ্যাঁ ও মা, বলছি চিকেন চিকেন গন্ধ পাচ্ছি না। বলছি ও মা কোথায় যাচ্ছি বলো না বাবা। ও বাবা, বাবা কোথায় যাচ্ছি গো? বাবা সামনে বসেছে, সাড়াই দিচ্ছে না। দূর, আমি পেছন দিয়ে দেখার চেষ্টা করি কোথায় যে যাচ্ছি বুঝতেই পারছি না। কই যে কই কই কোথায় যাচ্ছি? ও বাবা, এ তো দেখছি কার বাড়ি। না, অবশেষে এইটা কিন্তু শিওর হলাম যে আমাকে প্যাক দিতে নিয়ে আসে নাই, মানে ইঞ্জেকশন আর কি। যাক বাবা, কোথায় যে এলাম কি জানি। ও ও ও, এ কে রে, এ কে রে?
কি আমি গো, আমি আমি তোমার বন্ধু, আমার নাম স্কাইপি। তুমি তো আমার বার্থডেতে এসেছো।
বাবা, তুই আমাকে এরকম করছিস কেন রে? এ স্কাইপি, তুই এরকম করছিস কেন? ছাড় ছাড় ছাড়।
ওই আমার না সিঙ্গেল। ওই শুনছো puku, আমি না সিঙ্গেল।
আমি কি করবো লজ্জা, আমার দুটো ছেলে আছে।
এই বাবা, তুমি এরকম বলো না, মিথ্যা কথা কেন বলো? আমি না সিঙ্গেল। শোনো না, শোনো না, এই আমার না তোমাকে খুব পছন্দ হয়ে গেছে। শোনো না, আমি না সিঙ্গেল। ধুর, ভাল লাগে না। আমাকে কেউ পছন্দ করছে না, আমি সে আমি সে সিঙ্গেলে থেকে যাবো নাকি?
এই তুই তো চুপ কর তো, এরকম করবি না একদম। বলছি না আমার দুটো সন্তান আছে, একটা ছেলে একটা মেয়ে, ওদের নাম পুটুস পুলটো। কথাটা বোঝার চেষ্টা কর।
তুমি মিথ্যা কথা বলছো।
না, আমি মিথ্যা কথা বলছি না, আমার সত্যিই বলছি। বুনি, বুনি একটু বুঝিয়ে বল তো বুনি রে। হুম, এই
এই তুমি একটু বলো না গো। হ্যাঁ এই বুনু, তুমি একটু বলো না তোমার পুকু দিদিকে। এই কোথায় নেমে গেল, কোথায় নেমে গেল?
এই এই এরকম করবি না, আমার বুনুকে এসব আজে বাজে শেখাবি না।
না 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 না, আজে বাজে শেখাইনি, আজে বাজে কেন শেখাবো? বলছি পুনু বলো না তোমার পুকু দিদিকে, বলছে আমার দিকে একটু ফিরে তাকাতে।
না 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 বুনি, ওইসব কথা শুনিস না তো, সেই সব আজে বাজে কথা খালি। এই স্কাইপিটা তো খুব দুষ্টু হয়েছে। হ্যাঁ বলছি তোর বার্থডে, তো সেইদিকে ধ্যান দেন না, কোথায় কেক আছে কি করে খাবি। না না, খালি মেয়েদের দিকে লক্ষ্য, আমার দিকে। ও বাবা, এই দেখ, এই দেখ, এই দেখ স্কাইপি দেখেছিস? এই দেখ আমি কিরম করে উঠছি, এই দেখ দেখ বুনি কাছে উঠছি,
হুম, সেটা তো দেখতেই পাচ্ছি।
দেখ দেখেছিস আমার ব্যালেন্সটা দেখ কিরম করে ধাপিয়ে উঠলাম।
এই তুমি চুপ করে বসো, আমি এখন কেক কাটবো, তারপর তোমার মুখে না খাইয়ে দেবো।
না, ওকে খাওয়াতে হবে না, আমি ঠিক নিজে খেয়ে নেবো।
এই দেখ তোমার সঙ্গে পরিচয় করে দিই। এই দেখো এটা আমার দাদু, আর এইটা হচ্ছে আমার মা। এই দেখো আমার মা কত মিষ্টি, দেখেছো? এই দেখো এটা হচ্ছে আমার মা।
ও, এটা তোর মা।
এই পুকু, আমি এখন কেক কাটতে চলেছি পুকু। হ্যাঁ তুমি বসো, আমি কেক কেটে তোমাকে খাওয়াবো।
নিজে কোথায় বাড়িতে ঠিক নেই, ধরে রেখে দিয়েছে, খেতে খাওয়ার জন্য মরে যাচ্ছে, আবার আমাকে খাওয়াবে।
এই কিছু বলো না এরকম করে। এই পুকু হ্যাপি বার্থডে বলো, তোমার মুখে হ্যাপি বার্থডে ছাড়া আমি কেক কাটবো না। পুকু বলছো?
হ্যাঁ রে বাবা, বলছি বলছি বলছি, হ্যাপি বার্থডে টু you. স্কাইপির মাথা ঠিক করে দাও, স্কাইপি এত যেন মেয়ে মেয়ে না করে।
এ বাবা, এই জন্মদিনে তুমি এসব কি বলছো? হ্যাঁ কি বলছো বাবা? যাকে কেকটা তো খায়, আর কি স্বাদ হয়েছে। বলছি পুকুকে একটু খাওয়াও গো। ও মা, পুকুকে একটু দাও, হ্যাঁ পুকুকে একটু দাও গো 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 পুকুকে, হ্যাঁ পুকুকে দাও গো। এ বাবা, আমার মুখটা চেপে ধরলে কেন গো? হ্যাঁ হ্যাঁ এই এই
আমি খাবো না, আমি এই এই চকলেট কেকটা খাবো। দূর, আমি ভালো লাগছে না এই কেক, আমি খাবো না। হ্যাঁ হ্যাঁ, আমি স্কাইপির পাশে বসে খাবো না, স্কাইপি এখনই হামলে পড়বে।
মা, আমার নামে এরকম বলো না। দেখো এ এ বাবা, এ বাবা, জন্মদিনটা তো আমার, তুমি আমার নাম করে কেকটা কেটে দিলে কেন গো মা? ও মা, বলছি জন্মদিনটা তো আমার।
যাকে বাবা, স্কাইপিকে অন্য ঘরে বসে এসেছি। এখন আমি জন্মদিনের খাবার খাচ্ছি, মানে হচ্ছে চিকেন স্টু খাচ্ছি। কি স্বাদ হয়েছে। ওইদিকে মা, মানে আমার মাও পেট ফুলাতে গেছে, মানে পেট ফুলাতে মানে তোমরা বোঝো তো, মানে খেতে গেছে দুপুরে খাবার আর কি। আর আমিও এইখানে বসে বসে ভিআইপি মুডে, মানে খাটে বসে বসে খাচ্ছি। মা তো কোনোদিন খাটে দেয় না, এখানে একটু ভিআইপি ভিআইপি ব্যাপার হয়েছে আমার মনে হচ্ছে যেন। ওরে বাবা, কি ভালো খেতে, আর কি ভালো খেতে, কি ভালো খেতে। এই দেখো, এটা হচ্ছে স্কাইপি, কি বলবো দিদা, হ্যাঁ হ্যাঁ দিদা, এটা হচ্ছে স্কাইপি দিদা। এই বাড়িতেই গেছিলাম। যাক, আমরা এখন গাড়িতে উঠে পড়েছি। এখন পুটুস পুলুটো কি বলে সেই চিন্তায় বসে আছি। বাড়ি গিয়ে যা খাবো না, পুটুস পুলুটোর কাছে কদাম কুদুম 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 করে মার। ওরে বাবা রে, বাচ্চাটা বোধহয় ঠাড়ো হয়ে যাবে। ও বাবা রে, বলছি মা তাড়াতাড়ি চলো, মাটাকে খেয়ে নে, বুঝলে খেতে যখন হবে তখন মিছে কেন দেরি, চলো মা চলো। বলছি বাবা রে, কই রে পুটুস প্লুটো ডাক তো এখান থেকে শোনা যাচ্ছে। ওরে বাবা রে, এ তো মার মূর্তি হয়ে আছে। ওরে বাবা রে, গেল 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 গেল। হে কি রে, তুই তো দেখছি অন্য ডগের গন্ধ নিয়ে এসেছিস। অন্য ডগের গন্ধ, পুকুর গায়ে অন্য ডগের গন্ধ, আমরা সহ্য করতে পারছি না। ওমা, কোথায় নিয়ে গিয়েছিলে পুকুকে? ওর গায়ে অন্য ডগের গন্ধ কেন? অন্য ডগের গন্ধ, ভালো লাগছে না আমার, ভালো লাগছে না। তুই বিশ্বাস কর আমরা অন্য কোথাও যাইনি রে, নিচে তলে গিয়েছিলাম, নিচে থেকে ওপরে এলাম। এই মিছে কথা শুনে আমি সহ্য করতে পারছি না, আমি ঘরে চললাম। যা বাবা যা, তুই ঘরে যা। ও মা, কেন নিয়ে গেছিলে পুকুকে? আমাকে কেন নিয়ে যাওনি বলো? হ্যাঁ, আমাকে কেন নিয়ে যাওনি? শিগগিরই বলো, আমাদের কেন নিয়ে যাওনি? হ্যাঁ, আমরা তোমাদের শেষ করে দেবো। কেন করলে এটা? কেন করতে পারলে আমাদের সাথে? এটা করতে পারলে? হ্যাঁ, কি করলে তুমি এটা আমাদের সাথে? কেন করলে? এরকম করা উচিত হয়নি তোমাদের। যাকগে, ভিডিওটা আজকে এইটুকুই। যদি তো ভালো কিছু লাগে তাহলে একটু ভিডিওটা শেয়ার করে দিও, আর পেজ থেকে একটু লাইক করতে ভুলে যেও না। মা কেন করলে, কেন কেন করলে?